আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। তো Rinty Bedding Store-এর পক্ষ থেকে আমি রিপন চলে আসলাম আপনাদেরকে ক্লাসিক্যাল হোমটেক্সের যেটা রিজনেবল প্রাইসের যে বেডশিটটা, এটা দেখানোর জন্য, যেটা হোমটেক্সের কম প্রাইজের বেডশিটটা আমরা আপনাদেরকে সবগুলা মাল সাজিয়েছি, আপনাদেরকে কালারগুলো আমরা একটু দেখাবো। আপনারা দেশে দেশের বাইরে দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা। আমি এক নজরে আমাদের কালেকশনগুলো আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, আর ঠিকানাটা একটু দেখাই দিই। স্ক্রিনশট দিয়ে আপনারা রাখলে তাহলে নিউ মার্কেট, গাউসিয়া মার্কেট আসলে আপনারা আমাদের শোরুমে আসতে পারবেন। আপনার এ হলো হোমটেক্সের কালারগুলো। আসলে এসব কালার কোনোভাবেই আপনাদেরকে সবগুলা দেখানো সম্ভব না, তো আমরা কিছু কালার নিছি আপনাদেরকে দেখানোর জন্য, আর আরও হিউজ পরিমাণ কালার রয়েছে, এগুলো আপনারা ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন। এছাড়া brush towel, exclusive towel, luxury panel, এছাড়া আপনার রয়েছে হলো এইচডি প্যানেল, এছাড়া সুপার এক্সক্লুসিভ, সব ধরনের কোয়ালিটি ইনশাল্লাহ Rinty Bedding Store-এ অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যদি ভিডিও কল দিয়ে দেখে নিতে চান, 4 পিস, 3 পিস, মোটামুটি সব বেডশিটের আপনার সাইড বালিশের কাভার চাইলে নিতে পারবেন। তো আমাদের ঠিকানাটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই হলো, এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নামে আমাদের ইউটিউব ফেসবুক পেজ রয়েছে। এগুলা সব এইচডি প্যানেল। এইচডি প্যানেলের কালার চাইলেও আমরা আপনাদেরকে কালার দিয়ে দিতে পারবো। এছাড়া ইনশাল্লাহ সব দিকে নতুন কালেকশন মোটামুটি এখন নতুনত্বের সোয়াই Rinty Bedding Store-এ হিউজ পরিমাণ কালার ঢুকছে নতুন। এই জন্য আমরা আসলে একটু ভিডিও দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য যে কালার আসলেই আমরা আপনাদেরকে দেখাই। তো আপনারা কালারগুলো একটু দেখেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, একটু আর্লি দেখাবো আপনাদের সময়ের। বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলা অফার প্রাইস চলতেছে। আমরা আপনাদেরকে আগেও বলছিলাম যে ক্লাসিক্যাল হোমটেক্সের যে নর্মাল রেটের মালগুলো, এগুলার আমরা অফার প্রাইস আপনাদেরকে দিচ্ছি। তো একদম 7.5 ফিট বাই 8.5 ফিট, দুইটা বালিশের কাভার একদম সেলাই করা রেডি করা থাকবে। এই বেডশিটগুলো একদম অফার প্রাইসে পেয়ে যাবেন 300 টাকা। তো 370 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205।
সুবাস্তু অ্যারোমা সেন্টারের আমরা লিফটের 7-এ আছি। আপনি লিফটের সামনে, একদম লিফটের থেকে লিফটের সাথে যখন নামবেন, একবারে লিফটের সামনেই আমাদের শোরুমটা Rinty Bedding Store. আপনি কোনো দিকে আর বিস্তারিত হবে না। আপনি new market, Gausia market, new super market, Chandrima market, Nurjahan market, Gausia market, Ismail mansion, Nuru mansion, আপনি যেখানে এসে আমাদেরকে নক দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসব। একদম আমাদের সুবাস্তু অ্যারোমা সেন্টার গাউসিয়া মার্কেটের অ্যারোপ্লেন মসজিদের পাশেই রয়েছে। তো সুবাস্তু অ্যারোমা সেন্টারে আমরা লিফটে 7-এ আছি। আপনারা জানেন, আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন, পুরনো কাস্টমার রয়েছেন, যারা আমার অনেক আগের থেকে পেজটা ফলো করেন, আমাদের ঠিকানাটা আপনারা জানেন, সবকিছু আপনারা জানেন। যারা আমাদের সাথে নতুন অ্যাড হচ্ছেন, আপনাদের জন্য আমরা ঠিকানা কিংবা আমাদের সব সিস্টেমগুলো আমরা বলতে হয়। আমরা এখানে সুবাস্তু অ্যারোমা সেন্টার লিফটের সাথে আমরা হোলসেল নিয়ে কাজ করি। হোলসেল সংক্রান্ত যে কোনো তথ্য বিষয় আপনারা জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ওখানে নক দিলে আমরা আপনাদেরকে বলে দিব। এছাড়া আপনি 4-5 পিস মাল নিলেই আমরা হোলসেল প্রাইসটা আপনাকে ধরে দিব। এছাড়া আমরা এখানে রিটেলের জন্য রেট এখন আর রিটেল আর হোলসেল নেই, এগুলো অফার যেহেতু দিয়ে দিয়েছি, একদম 300 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ কালারও একবারে অনেক সুন্দর, আর এগুলা কাপড়গুলো আসলে কি বলবো, আপনারা যদি আসতে চান তাহলে সুবাস্তু অ্যারোমা সেন্টারে লিফটে 7-এ চলে আসবেন, আপনারা এগুলা কাপড় দেখে শুনে নিতে পারবেন। তো রং কষ আমরা 100% গ্যারান্টি দিয়ে দিব। এই ছাড়া আপনার 5-7 পিস, 20 পিস, 50 পিস মাল নিছেন, 10 পিস বিক্রি করতে পারলেন না, মনে করলেন যে এই 10 পিস মাল আমি চেঞ্জ করবো, আপনি 6 মাস পরে নিয়ে আসবেন, ইনশাল্লাহ আমরা চেঞ্জ করে দেবো। চেঞ্জ Rinty Bedding Store অলওয়েজ উন্মুক্ত, আপনি যে কোনো সময় নিয়ে আসবেন। আর ইনশাল্লাহ আমাদের বিগত দিনের আমাদের ভিডিও আগে যেগুলো আছে আমাদের পেজে, ইউটিউবে, ওগুলোও আপনারা জানেন, ওগুলোর ব্যাকগ্রাউন্ড জানেন, কিংবা আমাদের ব্যবসা সম্বন্ধে ইনশাল্লাহ আপনারা জানা আছে। আমাদের ওই যে বিক্রি করার সময় আপনার সাথে ভালো ব্যবহার, সুন্দর আচরণ, আপনি চেঞ্জ করতে নিয়ে আসলে আপনার সাথে খারাপ আচার আচরণ করব, এই ধরনের সিস্টেম Rinty Bedding Store আপনাদের দয়ায় অতীতে কোনোদিন ছিল না, ভবিষ্যতেও যেন কোনোদিন না হয়। এছাড়া ঢাকা শহর আরো 8-10টা হোলসেলার থেকে যদি আপনি কম্পেয়ার করে যদি মনে করেন Rinty Bedding Store মালের কোয়ালিটি ভালো, সাইজ ভালো, বালিশের কাভার, সেলাই সুইংটা, সুতা ম্যাচিং আছে, কিংবা সেলাইয়ের কোয়ালিটি ভালো, আপনি আমার কাছ থেকে 50 পিস মাল নিলেন, বাসার আশেপাশে বিক্রি করলেন, প্রতিবেশীর কাছে বিক্রি করলেন, শুভাকাঙ্ক্ষীর কাছে বিক্রি করলেন। তো আপনি আমার কাছ থেকে একজনে 50 পিস মাল নিলেন, কিন্তু আপনি বিক্রি করলেন 40 জনের কাছে। তো খারাপ একটা কোয়ালিটি দিলে 40 জন আপনাকে কথা শোনাবে। সেই জিনিসটা আমরা লক্ষ্য করে আমরা কালেকশন করি যেন আপনার কোনো কাস্টমার যদি আপনাকে বলে যে বেডশিটগুলো খারাপ হয়েছে, তাহলে একদম এটা আপনার সমস্যা না, আমাদেরও সমস্যা। আর একটা কাস্টমার যদি আপনাকে বলে যে বেডশিটগুলো কোথা থেকে আনছেন, বেডশিট দুইটা বেডশিট আমি নিছি, অনেক ভালো হয়েছে, সুন্দর হয়েছে, তাহলে এইটা আপনি মাথায় রাখবেন যে আমি Subastu Aroma Centre Rinty Bedding Store থেকে মাল আনছি, আমার কাস্টমারে ভালো কমেন্টস করছে। তো এটা আপনি যেমন লাভবান, আমরাও এরকম। তো বিষয় হলো একটা হযবরল কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি ভালো না, শুইলে শরীর চুলকায়, কাপড় খরখরা করকরা, এক দোয়ায় রং শেষ, সুতা শেষ, প্রবলেম। এই ধরনের বেডশিট ইনশাল্লাহ Rinty Bedding Store আমরা বিক্রি করি না। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন, সবাই এখন সব জায়গায় আত্মীয় স্বজন লোকজন আছে। Rinty Bedding Store এসে আমাদের বেডশিটের কোয়ালিটি আপনি যাচাই করে দেখে শুনে, রেট দেখে শুনে নিতে পারেন, কোনো সমস্যা নেই। প্রথমে আপনি যদি কোনো লোক না থাকে, প্রথমে অল্প নিয়ে দেখতে পারেন, 4-5 পিস নিয়ে দেখতে পারেন, তাহলে আপনি ব্যবসা করতে সুবিধা হবে। আসলে এখন অনলাইনে অনেক ধরনের কোয়ালিটির লোকজন বের হয়ে গেছে। আপনি অর্ডার করছেন একটা, আপনাকে দিয়ে দিছে আরেকটা। তো কার কথা যে কাস্টমার বিশ্বাস করবে, এটা একটা বিভ্রান্তির ভিতরে কাস্টমার থাকে যে আসলে আমি কার কথা বিশ্বাস করব। সবাই অনলাইনে হলো এই ধরনের কথা বলে ব্যবসা করে। তো আসলে যারা শোরুমে ব্যবসা করে, যারা হোলসেল করে, কিংবা আমাদের থেকে নিয়েও যারা বিক্রি করে, তারাও বলে আমরা হোলসেল। তো এখন কাস্টমার আছে একটা বিভ্রান্তিতে যে আমরা কার কাছ থেকে মাল নিয়ে আসলে লাভবান হইব। একটা জিনিস হলো আপনি দেখবেন, অসুবিধা তো নাই, দেখলে মালের কোয়ালিটি দেখবেন, লোকজন আপনি থাকলে দেখবেন। তো আমাদের রেটটা সম্বন্ধে, আমাদের প্রাইস হোলসেল হইলো সবচেয়ে বড় হলো মালের কোয়ালিটি আর হলো প্রাইস। যদি আপনি এটাতে না জিততে পারেন তাহলে আপনি ব্যবসা করে ইনশাল্লাহ লাভবান আপনি হতে পারবেন না। এটা হলো আপনি দেখবেন, যদি আপনি মনে করেন যে অনেক জায়গায় আমি দেখছি Rinty Bedding Store-এর কোয়ালিটিগুলো আমি দেখছি, রেটটা সম্বন্ধে আমি জানছি, তো তাহলে আপনি Rinty Bedding Store-এর সাথে ব্যবসা করতে পারবেন আলহামদুলিল্লাহ, যদি আপনার টাকা আমার রিজিকে থাকে। তো আসলে আমরা দীর্ঘদিন, বিগত দিন আমি রিপন Rinty Bedding Store থেকে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসি, কালেকশন নিয়ে আসি, এক এক সময় এক একটা ডিজাইন, এক একটা কোয়ালিটি নিয়ে আসি। তো আপনারা আমাদের পেজ দেখবেন, আমাদের পেজের কমেন্টস রিভিউগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কি ধরনের ব্যবসায়ী। আপনার কাছে আমি 10 পিস মাল বিক্রি করলাম, বিক্রি করার সময় আপনার সাথে সুন্দর ব্যবহার, আপনি চেঞ্জ করতে আসলেই চেহারা কালো মলিন হয়ে যায়, খারাপ আচার আচরণ, এই ধরনের কোনো সিস্টেম ইনশাল্লাহ Rinty Bedding Store-এ নাই। তো রেট আপনি অন্য জায়গাতে যদি মনে করেন Rinty Bedding Store-এ 10 টাকা কম আছে, একদম যে কোনো মালের যদি নতুন কোনো জায়গায় পান না, Rinty Bedding Store knock দিয়ে যদি আপনি পান, তাহলে ইনশাল্লাহ এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। সব আইটেমের হিউজ পরিমাণ কালার আমাদের কাছে রয়েছে। তো ইনশাল্লাহ আজকে কোয়ালিটিগুলো আরো, এই কোয়ালিটির আরো হিউজ কালার রয়েছে। আপনি যদি ভিডিও কলে দেখে নিতে চান কিংবা আমাদের কাছে পিডিএফ চাইলে কিংবা ছবি চাইলে আমরা ছবি আপনাদেরকে দিয়ে দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।